এই যে মাছ নিয়ে আসছি কিনে, মিকরা মাছের ছাও এগুলো, ওগুলো মিকরা মাছের ছাও।
আচ্ছা তো বইনুক বইনুক
হ্যাঁ আপা, এগুলো মিকরা মাছের ছাও না কন?
হ্যাঁ, ও তোর বোনের আরো একটা আছে বেঁচে খায়।
যে আপা কুটতে বসছে, আমিও কাটতাম, আমার হাতে এই যে হাতের অবস্থা বেহাল, হাতের যন্ত্রণা, পুরো হাত ফুলে গেছে।
সেদিন তো কদিন হইলে ওই দিন ছিল আমার ছেলে পালিয়ে গেছিল মাহফিলের জন্য। তারপর হ্যাঁ,
পুটিনটা বাচ্চালা ভানে নিছি
হুম,
নিচ্ছি তো ভালো করে না, দুইশো টাকা কেজি
আসি যাই বড় তারপর দুজন গেছে।
দুশো টাকা কেজি বেশিই নিচে দাম।
বেশি না নাই।
সকালে বেশি বেড়ান লাগে, আবার আসে
মাছ যাবার কোনো ওয়াকে দুলে দিয়ে পারেন, যাই কম দেওয়ার পাবে না তাকে দিয়ে পারেন।
আবার বেতন লাগে।
আটশো টাকার মাছ ওটি
আমরা এই মাছ ঢাকায় দেড়শো টাকা একশো ষাট টাকা কেজি কিনি। তবে আমার ঘরে কেউ এই মাছ আবার খাইতে চায় না, আপনার বাই খাইতে চায় না, মেন সুর উনিই তুলে, ওনার দেখা দেখি ছেলে মেয়েরা ওই সুর তুলে। বুঝি
গ্রামের লোক তো অনেকে জানে না
ও বাবারে,
আমার বোনগুলো কথা কথা সকালবেলা লাইন ধরে
যে একটা কাটা হয়েছে, কিভাবে কাটে কাটার দিয়ে, এগুলারে কাটার বলে, এই ছোট ছোট এগুলারে। এই যে
বেড়া কিন্তু একদিনে বাইরে হওয়া যায়, কিন্তু ঢুকা যায় না।
গায়ে ঘষে ওই গাছ পাড়ি পাড়ি দিছি।
এমনি খালি পা পানিতে।
কাটারের ধার কম। মাছ কাটা শেষ হয়েছে, শেষ পর্যায়ে। এখন এগুলো ধুইবে, তারপর মাছগুলো ঘষবে, তারপর পিস করবে। এখানে আমার এই যে ছোট নননে বাড়ি করবে, এই যে ই বালু আনা হয়েছে, তারপরে পাথর, ইটা। আমার বাড়ির সামনে একটা বড়ই গাছ আছে, ওই যে বড়ই গাছটা অনেক বড়।
এই উড়ে দিয়ে ঝুঁকে দে, এই যে এই লাঠি দিয়ে ঝুঁকে নিতে। আমরা ওই দিন এরকম পারছিলাম। এই যে বড়াই পাড়া হচ্ছে।
হ্যাঁ।
ওই যে নিচে পড়ছে,
ওয়াও, ও পাকা পাকা বড়াই পড়ছে, নিয়ে নাও। আমি ভালো ভালো বড়াইগুলো নিয়ে নিচ্ছি।
বড়াই তুলতেছে আমার নাতিন, টুকাইতে আছে, আমার মেয়ে আছে, যে বাগনিও আছে।
আন্টি।
হুম, এই যে আমরা বড়াই তুলছি, পারছি।
খুলো খুলো।
বড়াইগুলো ভালো, কষ নেই, টক আছে কিন্তু কষ নেই, পাকা পাকা।
বাইরে যাবে।